আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এলাম ছাদে। অনেক দিন পরে ছাদে আসলাম, ছাদে আসা হয় না, অনেক দিন পরে ছাদে আসলাম, তাই তোমাদেরকে ছাদের আশপাশটা ঘুরে দেখাচ্ছি। আমি এখন আছি তেঁতুল গাছের মগডালে, দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক রোদ, তারপরও ভিডিওটা করে ফেললাম রোদের ফাঁকে। যেহেতু রোদ তাই আমি ক্যামেরাতে কি উঠতেছে সেটা দেখতে পারতেছি না। এই যে তেঁতুল গাছ, এখানে প্রচুর তেঁতুল ধরে, অনেক তেঁতুলের ফুল আসছে, তেঁতুলও আছে। এই যে তেঁতুলের ফুলগুলো, এই যে ছোট একটা তেঁতুল, আমি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু তেঁতুলগুলো অনেক ছোট তাই। এই যে তেঁতুল দেখছো, অনেক সুন্দর। এত কাছ থেকে আসলে ছাদে না উঠলে দেখা হতো না, যেহেতু তেঁতুল গাছ অনেক বড় হয় আর ওই ভাবে তো দেখা হয় না আসলেই। এই যে এখানেও অনেকগুলো ফুল, ওই যে অনেকগুলো তেঁতুল। তো তোমরা সবাই কেমন আছো, কি করছো? শুক্রবার কে কোথায় ঘুরতে গেলা, বেড়াতে গেলা একটু জানাও। এখন যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস চলছে, বাচ্চাদের পরীক্ষা, তাই তেমন করে তেমন ভিডিও আপলোড করতে পারছি না, কোথাও যাওয়াও হচ্ছে না, যেহেতু ওদের পরীক্ষা পড়াতে হয়। আসলে বাচ্চাদের পরীক্ষা মানে হচ্ছে আমাদের বিসিএস পরীক্ষা, ওদের তো পরীক্ষা না, সব টেনশন হচ্ছে মায়েদের। এই যে দেখো, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে।
না আর ওই লাল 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 পাতা, সবুজ পাতা, ফুল দাও।
এই যে ফুলগুলো, এই যে এখানে কয়েকটা তেঁতুলও হইছে, একটু বড় হইছে, এতটাও বড় না কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
না।
এই যে আজকে বাচ্চাদের সবাইকে নিয়ে আমরা ছাদে আসলাম। ছাদে এসে বাচ্চারা কি করছে দেখো। এই যে এগুলা বেলুম্বু জলপাই, এগুলা আমার ছেলে মেয়েরা খাইছে, খেয়ে এতটুকু বাকি আছে। এটা এক বাটি সম্পূর্ণ করে আনছিল, খাওয়া দাওয়ার পরে এতটুকু আছে অবশিষ্ট, হয়তো এটাও খেয়ে ফেলবে একটু পরে।
এই যে এটা আমি খাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের নতুন গেস্ট, ওকে আজকে পাইছি, আমাদের দোকানে আসছে, কিন্তু ছেড়ে দেওয়ার পরেও যাচ্ছে না, তাই খাঁচায় বন্দি করে রাখলাম। নাও নাও নাও, ওর নামটা কি রাখা যায় সবাই জানাও, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।